হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? কোথাও ঘুরতে গেলে এমন একটা জিনিস হয়, বাসায় ফিরে আর কোনো কিছুই রান্না করতে ইচ্ছা করে না। আর যারা বাইরের খাবারে অভ্যস্ত না তাদের জন্য একটু বেশিই কষ্ট হয়। তো আমারও সেই একই প্রবলেম, আমার বাসাতে সবাই ঘরের খাবার খেতেই পছন্দ করে। তো কোথাও ঘুরতে যাওয়ার পরে এসে আমি চটজলদি যে খাবারটা রান্না করি সেটা হলো খিচুড়ি। তো এই হাতে মাখা খিচুড়িটা এতই মজার যে মনেই হবে না যে এত তাড়াতাড়ি এটা তৈরি করা হয়েছে। তো এই খিচুড়ি তৈরি করার জন্য আমি তিন রকমের ডাল নিয়েছি, মুসুর, মুগ এবং ছোলার ডাল। আর পুরোটাই কাঁচাই রান্না করা হবে, মানে বলতে গেলে কোনো রকম ফ্রাই ছাড়া। তো রসুন দিলাম, পেঁয়াজ দিলাম, লবণ, হলুদ, কাঁচামরিচ এগুলো দিয়ে খুব সুন্দর করে আমি হাতে মেখে নেব, কারণ এই খিচুড়িটা খুবই মজার হবে। এভাবে ভাবছেন যে এরকমভাবে রান্না করলে কি খিচুড়ি ভালো লাগে? আসলেই কিন্তু না, এভাবে এভাবেই সবথেকে খিচুড়িটা আমার কাছে মনে হয় বেশি মজা লাগে। তো তারপরে তিনটে আমি এলাচ মুখ ফাটিয়ে নেব যাতে খুব সুন্দর একটা স্মেল আমার খিচুড়িতে আসে। আর নেব দুটো দুটো থেকে তিনটে লবঙ্গ। তারপরে এই আমি তেজপাতা দিয়ে দেব। মোটামুটি যখন এরকম পর্যায়ে আসবে তখন একদম লো আছে আমি এটা রেখে দেবো। আর খিচুড়ির সাথে অবশ্যই আমার ডিম ভাজি লাগে, যেহেতু তাড়াতাড়ি আর কী বা করব, তাই ডিম ভাজিটা খুব সুন্দর করে মানে ওই খিচুড়ির সাথে ভালো লাগে আর কি। তাই তাড়াতাড়ি খিচুড়ির সাথে একটু ডিম ভাজি করে নিলাম। আমার খিচুড়িটা কিন্তু খুব টেস্ট হয়েছিল।